ঢাকার দূর্গা মন্দির ভেঙে দিল ইউনূস প্রশাসন। মৌলবাদী ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার মৌলবাদীদের দাবি মেনে পঞ্চাশ বছরের মন্দিরটি বৃহস্পতিবার ভেঙে দেয়। হাসিনা সরকারের পতনের পর হিন্দুদের ওপর অত্যাচার সমানে চলছে।
ভেঙে দেওয়া হয়েছে। এই যে মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে, প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে মায়ের। সামনে নেই, সুন্দর ভিডিও করো, ভিডিও করো। মায়ের মন্দির মেন যে মঠ মন্দির সেটা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে মায়ের প্রতিমা সম্পূর্ণ ভেঙে দেওয়া হচ্ছে। মায়ের মন্দির মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হচ্ছে। এই যে মায়ের মায়ের সব ভেঙে দেওয়া হয়েছে, মায়ের সব ভেঙে দেওয়া হয়েছে, মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, মায়ের প্রতিমা একদম গুড়িয়ে দেওয়া হয়েছে, কালী মায়ের প্রতিমা। এই যে মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, সম্পূর্ণ মন্দির ভেঙে দেওয়া হয়েছে, সম্পূর্ণ মন্দির ভেঙে দেওয়া হয়েছে, মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, একদম মায়ের প্রতিমা শেষ এখন। এই যে মায়ের প্রতিমা শেষ, বাবা মহাদেবের প্রতিমা সহ মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে।
এই যে মায়ের মন্দির, মায়ের প্রতিমা সহ সবকিছু ভেঙে ফেলে দিয়েছে। সম্পূর্ণ মন্দির ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ মন্দির ভেঙে চুরমাচুর করে দেওয়া হয়েছে।
ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এই ঘটনায়।
We understand that extremists were clamoring for demolishing Uh, the, the, the Durga temple in Khilkhet, Dhaka. Uh, the interim government, instead of providing security to the temple, projected the episode as illegal land use, allowing and they allowed the destruction of the temple today. This has resulted in damage to the deity before it was shifted. We are dismayed that such incidents continue to reoccur in Bangladesh. Uh, let me underline that it is the responsibility of the interim government of Bangladesh to protect Hindus, their properties and religious institutions.